আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে তৈরি করে দেখাবো আলু দিয়ে খুবই মজার কুড়মুড়ে একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটা বিকেলের চায়ের আড্ডায় ঝটপট তৈরি করে নিতে পারেন, এটা কিন্তু খেতে ভীষণ মজার। তাহলে চলুন আজকের রেসিপিটি শুরু করি। মাঝারি সাইজের দুইটা আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। এই আলুগুলো গ্রেট করে নিলেই কিন্তু এর মধ্যে কোনো রকম দানাদার থাকে না। তো এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, চাট মশলা দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। চাট মশলা না থাকলে শুধু জিরার গুঁড়া দিলেও কিন্তু হবে। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। এখন এই সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। আলুটাকে ভালো করে মিক্স করে নিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এবারে এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারেন। নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। সব কিছু দিয়ে এখন হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা কিন্তু আমরা রুটি বেললে যেরকম ডো তৈরি করি সেরকম করে তৈরি করতে হবে। ডোটা বানানো হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে এখানে নিয়ে নিলাম আর এর মধ্যে আমি ময়দা ছিটিয়ে দিয়ে একটা রুটি বেলে নেব। রুটিটা খুব বেশি পাতলা কিংবা খুব বেশি ভারী হবে না, মোটামুটি বড় করে রুটিটাকে বেলে নিয়েছি। তো বড় করে রুটি বেলে নিয়েছি আর এটা দেখতে পাচ্ছেন আমি কতটা পাতলা রেখেছি। এর উপরে আমি আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে খুব সুন্দর করে এভাবে করে পাতলা করে দিয়ে দিচ্ছি। এবারে এভাবে করে ফোল্ড করে নিব। নিচে একটু ময়দা ছিটিয়ে নিলে কিন্তু এটা নিচে থেকে লেগে যায় না। তো এখন এভাবে করে আমি ফোল্ড করে নিচ্ছি। তো ফোল্ড করে নেওয়ার পরে এখন আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। এবারে ছুরি দিয়ে এগুলোকে এভাবে করে টুকরো করে নেব। এভাবে টুকরো টুকরো করে নাস্তাগুলোকে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এগুলোকে বড় করেও করতে পারেন রোল আকারে। তো সবগুলো নাস্তা একইভাবে কেটে নিয়েছি। এখন এগুলোকে ভাজার পালা। ভাজার জন্য ফ্রাই প্যানের তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এখন এগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো নাস্তা দিয়ে দিয়েছি। আর এই নাস্তাগুলোকে কিন্তু মিডিয়াম টু হাই আঁচে ভেজে নিতে হবে। খুব বেশি কমিয়ে দিলে এর থেকে ভেতরে যে আলুগুলো আছে সেগুলো বের হয়ে আসবে। আর আপনারা চাইলে কিন্তু ডিমের মধ্যে কোট করে তারপরে ভেজে নিতে পারেন, এতে করে আলু আর ভেতর থেকে বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না।
তো গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাওয়া পর্যন্ত এভাবে উল্টে পাল্টে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। নাস্তাগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু এইভাবে আপনারা নাস্তাটা তৈরি করে নিতে পারেন। বিকেলে চায়ের আড্ডায় আপনারা ঝটপট এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। কুড়মুড়ে এই নাস্তাটা সস দিয়ে খেতে খুবই ভালো লাগে। আশা করছি আমার আজকের আলু দিয়ে এই নাস্তার ঝটপট রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।